বান মারার তাবিজ। শত্রুকে বান মারবেন কিভাবে, কিভাবে শত্রুকে নিধন করবেন, শত্রুকে দমন করবেন। শত্রু দমন করার জন্য আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন এবং পাগলের মতো তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতেছেন, কিন্তু এমন কোনো তান্ত্রিক পাইলেন না যে আজ পর্যন্ত আপনার সমস্যাটা সমাধান করে দিতে পারলো। তো আবার অনেকে দেখা গেছে যে কাজ হওয়ার পরে মানে সিম্পল অসুস্থ হয়ে যায়, যেমন আমাদের অনেক সময় হয়ে যায়, যেমন একটা চালান দেওয়ার পরে অসুস্থ হয়ে যায়, কিন্তু পরবর্তীকালে কাইটে যায় চালান। তো তাদের ক্ষেত্রে মূলত আমার এই চালানটা, এই নকশাটা, এই নকশাটার মাধ্যমে যদি আপনার চালান কাইটে যায় তবু আপনি এটা ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কারণ এটা আমার পরীক্ষিত কাজ, বহুবার আমি ব্যবহার করেছি এবং কি ফলাফল হান্ড্রেড হান্ড্রেড পাইছি বিধায় আপনাদেরকে দিলাম, যাতে করে তান্ত্রিকের দ্বারে দ্বারে না ঘুরে নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন। তবে ভিডিওটা ক্লিক করে এতটুকু শুনে যদি আপনি দৌড় দেন তাহলে কিন্তু নিজের কাজ নিজে করতে পারবেন না। তো সেজন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে মনোযোগ সহকারে নিয়মগুলা। যদি আপনি এগুলা না শোনেন তাহলে এগুলা কাজ সম্পর্কে ধারণা পাবেন না। তো বলবেন ভাই আমি তো এগুলা করতে পারি না। আপনি করতে পারেন আর না পারেন, তবুও আপনাকে এইগুলা বিষয় সম্পর্কে জানতে হবে। কারণ একটা সঠিক তান্ত্রিক সম্পর্কে জানতে গেলেও আমাদের ভিডিওগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলেই সঠিক তান্ত্রিক চেনার উপায়গুলা কি। আমরা প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি সাবধান করে দেব এবং কি সঠিক তান্ত্রিক চেনার উপায়গুলা বলে দিয়ে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এইটার মাধ্যমে কিভাবে আপনারা বান মারণ কাজ করবেন আমি আজকে আপনাদেরকে বলে দিব। তো এটা বলার পূর্বে কিভাবে কাজ করবেন, কোন সময় কাজ করবেন, পূর্ণাঙ্গ নিয়ম কিন্তু আজকে আমার এই ভিডিওতেই বলে দিব। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে আরো ভিডিওর জন্য। তো দেখেন, খেয়াল করেন স্ক্রিনে যে নকশাটা নিয়েছে এই নকশাটাকে অবশ্যই আপনাদেরকে অঙ্কন করতে হবে। একদম সিম্পল নকশা এবং এই কাজটা করতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন উত্তর দিক করে আসন করে বসবেন। আসনটা অবশ্যই ভালো একটা পাক পবিত্র জায়গায় করবেন, ঘরের মধ্যে করবেন না। সবসময় আসনটা মাটির মধ্যে করবেন, মাটির মধ্যে আসন করা ভালো এবং ওই কাজটা ভালো ফলপ্রসূ হয়। তো দেখেন, লক্ষ্য করেন, উত্তর দিক করে আসন করে বসার পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে কাজটা শুরু করবেন। কাজটা শুরু করার পূর্বে যে মাল সামানগুলো কিনে আনবেন সেটা হচ্ছে গোচনা নিয়ে আসবেন। গোচনা এবং কামসিঁদুর মিশ্রিত করে কালি বানাবেন, ঠিক আছে। তো বিশেষ করে বশীকরণের কাজের ক্ষেত্রে গোচনাটা সব থেকে বেশি ভালো ব্যবহার হয়। তবে বিশেষ করে এই কাজটার জন্য, এই বানের কাজটার জন্য গোচনার মধ্যে দেখা গেছে বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায় এবং কিতাবের মধ্যে উল্লেখ আছে। তো যাই হোক ভিউয়ার্স, এই গোচনা এবং কি কামসিঁদুর মিশ্রিত করে কালি বানায় এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা লিখে দিবেন। তো অঙ্কন করবেন কার ভিতর অঙ্কন করবেন, অবশ্যই কিন্তু শত্রুর ছবির ভিতর অঙ্কন করবেন। তো দেখেন পাশে আমি একটা ছবি নিয়েছি, ছবিটা উল্টা রাখছি নিরাপত্তা বজায় রাখার জন্য।
তো ওই একটা ছবির উপরে নকশাটা অঙ্কন করে শত্রুর নামটা এবং পিতার নামটা লিখে দিবেন। শত্রু যদি মেয়ে হয়ে থাকে নাম এবং মায়ের নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে অবশ্যই যে জায়গায় আসন করবেন ওই আসনের জায়গা থেকে এক মুঠ মাটি এবং এক মুঠ মাটি কবর থেকে, এক মুঠ মাটি হচ্ছে আপনার শ্মশান থেকে। তবে দেখা গেছে যারা মেয়ে মানুষ শ্মশানে প্রবেশ করতে পারেন না বা ভয় পান, তাদেরকে আমি বলবো তারা আপনারা দুইটা কবর থেকে দুই মুঠ মাটি সংগ্রহ করবেন এবং আপনার আসনের সামনে থেকে এক মুঠ মাটি সংগ্রহ করবেন। ব্যাস, এই তিন মুঠ মাটিতে একটা পুতুল বানাবেন। পুতুল বানিয়ে তারপরে দেখা গেছে এই পুতুলটার ভিতরে এই ছবিটা সহ নকশা সহ নাম সহ সুন্দর মতো করে ঢুকিয়ে নেবেন। তো ঢুকিয়ে নেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে মন্ত্রবদ্ধ করে পুতুলটাকে জাগ্রত করতে হবে। আমি কিন্তু পুতুল জাগ্রত করা মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, অন্য ভিডিওতে আবার বলে দিতেছি। কালিনীর মন্ত্র জপে মন্ত্র বলে জীবন জাগে, প্রাণ আয় পুতুলের মাঝে, অমুকের প্রাণাত্মা বন্দী হলো সব সত্তা, জেগে উঠুক এই পুতুল হয়ে যা পুতুল আত্মা। ওম কাল চামুণ্ডে জীবনং বন্দনায়ং কালিনীং কালী, অমুকং আত্মা জাগ্র করশানয়ং সাহা সুতা কালিকা নমস্তুতে। তো এই হচ্ছে মন্ত্রটা। এই মন্ত্রটা যদি আপনার পাঠ করে সাতবার ফু দিবেন, ওই পুতুলটা জাগ্রত হয়ে যাবে। অতঃপর ভিউয়ার্স, আপনাকে যে কাজ করতে হবে, এই পুতুলটাকে অবশ্যই সাদা কাপড় দ্বারা মুড়িয়ে নিতে হবে, পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে যে কবরস্থান থেকে আপনি মাটিটা নিয়ে আসছিলেন ঠিক ওই কবরের ভিতরে আপনারা বা ওই কবরের পাশে আপনারা ওই পুতুলটাকে দাফন করে দিয়ে আসবেন। ব্যাস, এতটুকুই আপনার কাজ। তবে মন্ত্রের মধ্যে যে অমুক অং বলছি বা অমুক বলছি, ওইখানে কিন্তু অবশ্যই শত্রুর নামটা উচ্চারণ করতে হবে, এটা মনে রাখবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।